মালয়েশিয়ায় ছদ্মবেশে স্কুলে প্রবেশ, বাংলাদেশি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীকে কারাদণ্ড। মালয়েশিয়ার একটি স্কুলে ছদ্মবেশে অনুপ্রবেশের দায়ে এক বাংলাদেশি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীকে জরিমানা করা হয়েছে। জরিমানার পাশাপাশি কারাদণ্ড দেয়া হয়েছে। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের ব্রিকফিল্ডসের একটি স্কুলের ইউনিফর্ম পরে ছদ্মবেশে স্কুলে প্রবেশ ও অ্যাক্সেস কার্ড রাখার দায়ে মোহাম্মদ জায়েদ তাহের উনিশ বছর বয়সী নামের এক বাংলাদেশি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে পাঁচশত রিঙ্গিত জরিমানা করেছেন ম্যাজিস্ট্রেট আদালত। বুধবার চার ডিসেম্বর ম্যাজিস্ট্রেট ফারাহ নাবিহা মোহাম্মদ এই সাজা ঘোষণা করেন। তবে জরিমানা দিতে ব্যর্থ হলে তাকে পাঁচ দিনের বিনাশ্রম কারাদণ্ড দেওয়ার নির্দেশ দেন তিনি। আদালত সূত্রে জানা যায়, গত উনত্রিশ নভেম্বর দুপুর পৌনে একটার দিকে স্কুলের পোশাক পরে এবং স্কুলের অ্যাক্সেস কার্ড ব্যবহার করে কুয়ালালামপুরের ব্রিকফিল্ডসের একটি স্কুলে প্রবেশ করেন মোহাম্মদ জাহেদ তায়ের। প্রবেশের পরই স্কুলের কর্তৃপক্ষের কাছে ধরা পড়েন তিনি। স্কুলে প্রবেশের যুক্তিসঙ্গত ব্যাখ্যা দিতে ব্যর্থ হলে পরে তাকে স্থানীয় পুলিশের হাতে তুলে দেয়া হয়। পুলিশ তাকে অনুপ্রবেশের অভিযোগে গ্রেফতার করে। তদন্তে অভিযুক্ত ওই বাংলাদেশি শিক্ষার্থীর সঙ্গে ওই স্কুলের ছাত্রী শিক্ষার্থীদের অনলাইনে যোগাযোগের প্রমাণ পাওয়া গেছে। এই ধরনের অভিযোগে মাইনর অফেন্সেস অ্যাক্টের উনত্রিশের এক ধারায় সর্বোচ্চ এক হাজার রিঙ্গিত জরিমানা বা সর্বোচ্চ এক বছরের কারাদণ্ড বা উভয় দণ্ডের বিধান রয়েছে।